আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে Nats Tech ইউটিউব চ্যানেল থেকে চলে আসছি। আজকের এই ভিডিওটি কিভাবে আপনারা হাই সিপিএম কান্ট্রিগুলোকে টার্গেট করে Adsterra অ্যাকাউন্টের ডিরেক্ট লিঙ্কে লিঙ্ক মার্কেটিং করবেন এই প্রসেসটা দেখাবো। পূর্বের ভিডিওতে কোয়ারা মার্কেটিং কিভাবে করবেন সেটা দেখিয়েছি এবং জিমেল মার্কেটিং কিভাবে করবেন সেটা দেখিয়েছি। সেই ভিডিওগুলোতে যথেষ্ট পরিমাণে সাড়া পেয়েছি, যার জন্য পরবর্তীতে আরও একটি হাই সিপিএম মেথড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকন অল করে দেবেন। আশা করি এই ভিডিও চ্যানেলগুলো আপনার অনেক অনেক ভালো লাগবে। আর উৎসাহ করার জন্য অবশ্যই কমেন্ট করে সাথে থাকবেন, কারণ এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে একমাত্র সিক্রেট যে মেথডগুলো সেই মেথডগুলো এই চ্যানেলের থেকে আমি শেয়ার করব, যেটা অনেকে পেইডটা পেইড মেথড হিসেবে শেয়ার করে, টাকা যেটা টাকা দিয়ে কিনতে হয়, যেটা আপনার টাকা দিয়ে কিনতে হয় সেটা আমি আপনাদেরকে একদম সিক্রেট ওয়েতে ফ্রিতে দিয়ে দিব। আর এই ফ্রিতে দেওয়ার জন্য আপনারা অবশ্যই Nats Tech ইউটিউব চ্যানেলটা সাথে থাকবেন। আপনারা যারা পূর্বের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই পূর্বের ভিডিওগুলো একটা একটা করে সবগুলো ভিডিও দেখে নেবেন। আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে। এই হাই সিপিএম মার্কেটিং করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা যে যে কাজটা করতে হবে তা হচ্ছে একটি ব্রাউজার আসতে হবে এবং লিঙ্কডইন নামে একটি সাইট আছে, L I N K E T L I N K E T link I LinkedIn dot com LinkedIn dot com নামে একটি সাইট আছে। সেখানে আপনি সর্বপ্রথম এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন। যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তী একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। লিঙ্কডইন কারা ইউজ, যদি একটু সহজ করে বলি, লিঙ্কডইন হচ্ছে যারা প্রফেশনাল পারসন তারা লিঙ্কডইন ইউজ করে, যারা যারা সিইও আছে তারা লিঙ্কডইন ইউজ করে, যারা বাইরের কান্ট্রি আমেরিকা, কানাডা, ইউকে যারা আছে তারা লিঙ্কডইন ইউজ করে, বেশিরভাগ পার্সনরাই লিঙ্কডইন ইউজ করে। যার জন্য লিঙ্কডইনে যারা আছে অবশ্যই তারা হাই সিপিএম কান্ট্রি পার্সন। তাই দেরি না করে আপনার যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট না থেকে থাকে অবশ্যই আজকেই এই ভিডিওটা দেখার শেষে আজকেই একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং আপনার এটা অনেক বড় বড় কাজে দিবে, অনেক হেল্পফুল হবে। শুধু যে লিঙ্কডইন জব সার্চ করার ক্ষেত্রে তাও কিন্তু না, লিঙ্কডইন দিয়ে অনেক কিছু করে, অনেক কিছু। আপনারা এই লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা আপনাদের নেটওয়ার্ক বাড়াবেন। আপনারা আপনাদের নেটওয়ার্ক বাড়াবেন। কিভাবে নেটওয়ার্ক বাড়াবেন সর্বপ্রথম আমি এটা বলে দিচ্ছি। যেভাবে নেটওয়ার্ক বাড়াবেন, আমি যেভাবে বাড়াই ঠিক আপনারা সেভাবে বাড়াই নেবেন। এখানে লিখবেন ইউএসএ, লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে পিপল, পিপলে ক্লিক করব। তারপর হচ্ছে লোকেশন ইউনাইটেড স্টেট, তারপর হচ্ছে ক্যালিফোর্নিয়া, ইউনাইটেড স্টেট এবং আরও দিতে পারি। আমি এটা লিখে শো দিলাম। পরবর্তীতে দেখাচ্ছি কীভাবে আপনারা বাকি ধাপগুলো আপনারা কাজ করবেন। কোম্পানি দিলাম না, ফিল্টার অল, ফিল্টার অল এসে এখানে দেখেন United State, California, Kingdom, United United Kingdom. আমি যদি আরও অ্যাড করতে চাই লোকেশন, এখানে আরও অ্যাড হচ্ছে ইউনাইটেড কিংডম, ফ্রান্স দিলাম, ফ্রান্স, নিউ ইয়র্ক, এইভাবে দিয়ে আপনারা আরও শর্ট আউট করতে পারবেন, শর্ট আউট করতে পারবেন। এবার দিয়ে শো দিবেন, রেজাল্ট দিবেন। এখন এরা হচ্ছে দেখেন U S person, director of marketing at রিসাফ, এরা হচ্ছে সব দেখেন C E O, C E O at ইফায়ার U S, এদেরকে কানেকশন পাঠাবে, কানেকশন পাঠাবে, এইভাবে কানেকশন পাঠাবে, ঠিক এইভাবে কানেকশন করবেন। আপনার যদি নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আট দশটার বেশি পাঠাবেন, যত পুরনো হবে তত বেশি সেন্ড করতে পারবেন। অতিরিক্ত যদি সেন্ড করতে যান তাহলে আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যেতে পারে। যখন লক হয়ে যাবে তখন নানান ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে আপনাকে এই অ্যাকাউন্টটা ফিরিয়ে আনার জন্য, কারণ এই অ্যাকাউন্টটা আপনি একদিনের জন্য ইউজ করবেন না, যেন লাইফ টাইম ইউজ করতে পারেন সেই পরিকল্পনা নিয়ে আপনার কাজগুলো করতে হবে। এখন আমি আসি মূল কথা, এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন এবং এই কানেকশন পাঠালেন, এখন আপনার কাজটা কি হবে, আমার উদ্দেশ্যটা কি? আপনি এই ভিডিওটা দেখছেন Adsterra অ্যাকাউন্ট মার্কেটিং করে, তাই আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে এই মার্কেটিং প্রসেসটা দেখানোর জন্য। সেই জন্য কি করতে হবে, আপনার Adsterra অ্যাকাউন্টে আসবেন, এসে আপনার ডিরেক্ট লিঙ্ক যেই জায়গাটা আছে সেখানে আসবেন, সেখান থেকে আপনার ডিরেক্ট লিঙ্কটা কপি করবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত কিসে আসবেন, লিঙ্কডইন অ্যাকাউন্টে চলে আসবেন। এখন এখানে আসেন, এসে এখানে এরা একটা পোস্ট করছে লিঙ্কডইন থেকে, এখানে পেস্ট করে দেন। এখানে আপনাকে লিঙ্ক শর্ট করতে হবে না, এখানে অটোমেটিকলি শর্ট হয়ে যাবে। লিখলাম গ্রেট ভিজিট মোর, লিখে পোস্ট করে দেব। এখন কি হয় দেখেন, আমি এভাবে পোস্ট করে দেবো, সরাসরি এভাবে পোস্ট করে দেবো। এটা কপি করলাম, আমার এখানে সরাসরি লিঙ্কে যেন প্রবেশ করে, আমি এভাবে দেখে দেখে বাহিরের সাইটগুলোকে টার্গেট করে পোস্ট করে দেবো, এভাবে পোস্ট করে দেবো। যদি যদি দেখেন যে আপনার এই লিঙ্ক এভাবে আর নিচ্ছে না বা কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন, নিশ্চয়ই একটা কিছু করার আছে, এভাবে পোস্ট করে দেবেন। সেটা কি করবেন তাও আমি বলে দেবো। এখন আমি এই ভিডিওর মাঝে একটি গুড নিউজ দিতে যাচ্ছি। এতদিন ধরে আপনাদেরকে যে বিষয়গুলো শিখাচ্ছি তা হচ্ছে কিভাবে সরাসরি লিঙ্ক মার্কেটিং করবেন, কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে একটা ল্যান্ডিং পেজের মাধ্যমে অনেক অনেক অ্যাড শো করাতে পারেন এবং আপনার লিঙ্কে যদি ক্লিক নাও পড়ে তারপরে ইমপ্রেশনের মাধ্যমে একটা ইনকাম যেন আসে, সেই প্রসেস দেখাবো। অতএব আপনি যদি এই ভিডিওতে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি আপনি হবেন আপনি অনেক লাকি, কারণ পরবর্তী ভিডিও কি হতে চলেছে আপনি জানতে চলেছে, কারণ পরবর্তী ভিডিও কি হতে চলেছে আপনি জানতে চলেছে। এখন ধরে নেন যে আপনার এই লিঙ্কটা অনেক, ধরুন এই লিঙ্কটা আপনার দেখতে অসুন্দর লাগছে, সিপিএম তারপর ডট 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 হ্যান হ্যান ত্যান এটা দেওয়া আছে, এখন আপনি চাচ্ছেন দেখতে সুন্দর লাগছে না, কিংবা আপনার এই জায়গায় এভাবে লিঙ্ক পেস্ট করার কারণে আপনি একা অনেক সময় যেটা হয় যে আপনার লিঙ্ক আর নিতে চাচ্ছে না, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে হচ্ছে লিখবেন শর্ট লিঙ্ক, শব্দটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দুই নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, free shorter, free U R L shorter, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি পেস্ট করে দেবেন আপনার লিঙ্কটা, শর্ট এন্ড ইউআরএল। এখানে আপনার অনেক সময় ক্যাপচার দিবে, কার কার ক্যাপচারগুলো ফিল আপ করে নিলাম, ফিল আপ করা শেষ। এখন আমাকে একটা লিঙ্ক জেনারেট করে লিঙ্ক দিচ্ছে, আমি এই লিঙ্কটাই হচ্ছে কি করবো, বিভিন্ন জায়গায় পেস্ট করে দেবো। এইভাবে পেস্ট করলাম, দিয়ে এভাবে পেস্ট করে দেবো। মনে রাখবেন আপনি দৈনিক দুই থেকে তিন ঘন্টা সময় দেন। আপনি যদি এই ভিডিওটা দেখে যদি ইনকাম করার একটা প্যাসিভ ইনকামের মতন আসতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটা রেফারেল লিঙ্ক আছে, অ্যাড্রেসটা রেফারেল রেফারেল, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে ফেলুন। অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। আমার এই সিক্রেট ভিডিওগুলো আরও যদি পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে হবে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের যদি উৎসাহ পাই, আপনারা যদি দেখি যে আপনারা না আমার এই সিক্রেট মেথড আপনারা চাচ্ছেন, অনেকে অনেক জায়গায় দেখবেন যে মার্কেট ইনবক্সে নিয়ে নিয়ে মার্কেটিং এর জন্য টাকা নেয় এবং তারা শিখে একটা পর্যায়ে কোনো কাজে আসে না। সো আমি চাচ্ছি যে আপনারা টাকা ছাড়াই শিখেন, কিন্তু যা শিখবেন পিওরভাবে যেন এখান থেকে শিখতে পারেন এবং এখান থেকে শিখে যেন কাজ করতে পারেন, সেজন্য এই প্রসেস এভাবে দিয়ে আপনারা পেস্ট করে দেবেন। এভাবে দিয়ে শুধু পেস্ট করে দেবেন। তবে ট্রাই করবেন যে যে বাহিরের পার্সন সেখান থেকে আনার জন্য। ওই যে আপনাদেরকে শুরুতে বললাম, আপনারা অনেক বেশি বেশি কানেকশন পাঠাবেন, বাহিরের কান্ট্রি কান্ট্রিগুলো ধরে ধরে অনেক বেশি বেশি কানেকশন পাঠাবেন, তাহলে আপনার আশা করি যে এই প্রবলেমটা থাকবে না। আশা করি যে পুরো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন, কারণ অন্যান্য ভিডিওগুলো থেকে এই ভিডিওটা অনেক শর্ট করেছি, আপনারা যেন শিখতে পারেন। খুব অল্প সময় একটা হাই সিপিএম কান্ট্রির হাই সিপিএম পিপলদেরকে কীভাবে টার্গেট করে আপনার ডিরেক্ট লিঙ্কে কীভাবে একটা ইমপ্রেশন নিয়ে আসবেন, কীভাবে ক্লিক নিয়ে আসবেন সেই প্রসেস। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে কিভাবে কুয়ারা মার্কেটিং এর মাধ্যমে ডিরেক্ট লিঙ্ক পেস্ট করতে হয় এবং তার আগের ভিডিওতে দেখেছেন জিমেল মার্কেটিং। তো জিমেল মার্কেটিংয়ে আমি অনেক সাড়া পেয়েছি এবং এগুলো নিয়ে আমি একটা আপনাদেরকে আরও একটা রিভাইজ দেওয়ার জন্য ভিডিও বানাবো। তো তার আগে আমি চাচ্ছি যে সুন্দরভাবে যে ডিরেক্ট লিঙ্ক আপনার শেষ করে আপনাদেরকে শেখাবো কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন আপনার ডোমেইন হোস্টিং ছাড়া, ডোমেইন হোস্টিং ছাড়া সেটাকেই কিভাবে আবার ইউজার নিয়ে আসতে পারেন সেটাতে। সো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Nats Tech ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা কমেন্ট, একটা লাইক অবশ্যই দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকন অল করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা। নতুন ভিডিওর জন্য আমন্ত্রিত।